নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে গলাটা একটু বাড়ি আছে এবং কয়েকদিন থেকে সর্দি জ্বর, তারপরও আপনারা লাগে একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেট দিয়ে দিলাম, যাতে আপনারা প্রত্যেক দিনে এইরকম রেগুলার আপডেট পান। এবং আপনারা এরকমই অনেকেই আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, কারণ এই চ্যানেল সাবস্ক্রাইব করতে আপনারা কোনো ধরনের টাকা লাগেন না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা যারা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, এই কাজটা আপনারা যারা একদম অল্প পড়াশোনা আছে আপনারা লাগে এখানে কাজ কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ করে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে আপনারা কাজটা যেটা দেখতে পারেন, এখানে আর্জেন্ট জব, গভর্নমেন্ট রেজিস্টার যেটা সংস্থা এফএমসিজি যেটা সেক্টর আছে, এই এফএমসিজি আপনারা এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। প্রোডাক্ট যেটা আপনার হলো প্রোডাক্ট মার্কেটিংয়ের জন্য সমগ্র বরাকভ্যালিতে। তো আপনারা এখানে অল ওভার যেটা বরাকভ্যালি আছে, বরাকভ্যালি আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অভিজ্ঞ মার্কেটিং এক্সিকিউটিভ প্রয়োজন। আপনারা অনলি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা আপনারা ডকুমেন্ট দেখতে এটা বাইক উইথ লাইসেন্স কম্পালসারি। আপনারা এই কাজের জন্য টু হুইলার মাস্ট, এখানে বাইক অথবা স্কুটি হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে কিন্তু আপনার এখানে লাইসেন্সটা প্রয়োজন। কোয়ালিফিকেশন দেখতে পারবা মাত্র মেট্রিক পাশে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো মেট্রিক পাশে আপনার এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। বয়সে যেটা সময়সীমা দেখতে পারবা আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা ফিক্সড থাকবো এবং তার সঙ্গে আপনারা টিএ ডিএ তো এবং ইন্স্যুরেন্স ইটিসি থাকবো, আপনার নামে একটা ইন্স্যুরেন্স থাকবো। আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, এখানে নিচে নম্বর দেওয়া আছে, এই যে যোগাযোগ নম্বর eight four five three two eight six one five one, এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং আপনারা যদি শর্ট লিস্ট হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করাইব। আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনারা লাগে সুখবর আচ্ছাড়া করবা না, মাত্র টেন পাসে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে কাজটা দেখতে এটা অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজারের কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা নেক্সাস কোম্পানি থেকে কাজ করে, নেক্সাস কোম্পানি যেটা Silchar থেকে।
জব ডিটেলস আপনাদের স্যালারি যেটা হলো বারো হাজার সাতশো একাশি থেকে স্যালারি বিশ হাজার পাঁচশো পঞ্চাশ অবধি আপনারা পার মান্থ স্যালারি আছে। জব টাইপ যেটা হলো আপনারা ফ্রেশার যারা ক্যান্ডিডেট আছেন আপনারা লাগে অত্যন্ত সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। শিফট শিডিউল যেটা আপনারা দেখতে পারেন, ডে শিফটে কাজ করার সুযোগ আছে আপনারা। লোকেশন যেটা হলো আপনারা শিলচরের মধ্যে কাজটা থাকবো। বেনিফিটস আপনারা যেটা দেখতে পারেন, এখানে ওয়ার্ক ফ্রম হোম হিসাবে আপনারা এখানে কাজ করতে পারবা। রেসপন্সিবিলিটি যেটা আপনার এখানে সম্পূর্ণ দেওয়া আছে। তো identify, qualifying, securing business opportunities, coordinating business generation activities, you have to sharing business franchise and team management, recruitment and hiring. তো আপনারা কোয়ালিফিকেশন যেটা এখানে হলো টুয়েলভ পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ফ্রেশার যারা আছেন আপনারা এখানে গুড নিউজ, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা good internet connection with mobile, আপনাদের একটা স্মার্টফোন থাকতে লাগবে এবং স্মার্টফোনের মধ্যে আপনারা ইন্টারনেট কানেকশনটা খুব ভালো থাকতে লাগবো। তো আপনারা লাগি এই কাজটা যেটা অ্যাপ্লাই করবো, এখানে অ্যাপ্লাই নাও দেখতে ওটা এই অ্যাপ্লাই now click করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এটার একটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজটা আপনারা দেখতে পারেন রিলায়েন্সের মতো যেটা একটা কোম্পানি আছে, এই কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। Greetings from Jio Mart, address যেটা হলো আপনারা শিলচর এবং ডিব্রুগড়। স্যালারি যেটা আপনারা দেখতে পারেন আঠারো হাজার টাকা অলসো অ্যাভেলেবল। তো আপনারা একটা ভালো একটা স্যালারি পাইবা এখানে। তার সঙ্গে আপনারা এখানে দেখতে পারেন ইন্স্যুরেন্স অ্যান্ড মেডিক্লেম ফেসিলিটি আছে আপনারা এই কাজের জন্য। ডিউটি যেটা আপনারা ফ্লেক্সিবল থাকবো এই কাজের জন্য। আপনারা এখানে টু হুইলার মাস্ট, আপনারা যদি দুই চাকার বাহন থাকে, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা অ্যান্ড্রয়েড ফোন একটা প্রয়োজন। ডকুমেন্ট যেটা আপনারা দেখতে পারেন Aadhaar card, PAN card, driving licence এবং আরসি বুক, এইগুলার ডকুমেন্ট প্রয়োজন আপনারা এই কাজের জন্য। স্পট জয়েনিং আপনারা এখানে দেখতে পারেন স্পট জয়েনিং, আপনারা এখানে কথাবার্তার মধ্যে যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনারা এখানে ইনস্ট্যান্টলি জয়েনিং করতে পারবা এই কাজের জন্য। We are hiring delivery person for Jio Mart. আপনারা জিও মার্টের তরফ থেকে এখানে ডেলিভারি বয় প্রয়োজন। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন eight seven six one eight one eight two zero four, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। মাত্র অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ আছে। আপনারা এই বিদেশ বাড়িতে না গিয়ে আপনারা যদি বরাকভ্যালির মধ্যে আঠারো হাজার টাকা যদি ডেলিভারি বয়ের কাজ করে আপনারা এখানে যদি মেডিক্লেম ফেসিলিটি, তাছাড়া ইন্স্যুরেন্স এইগুলো যদি ফেসিলিটি পাইন তো আপনারা লেগে একদম ভালো একটা অপরচুনিটি আছে। হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
এখানে যারা আপনারা রিসেপশনিস্টে কাজ করতে চান, আপনারা অনেকে কমেন্ট করছিল, তো আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। Hiring receptionist for coaching institute in Silchar. তো শিলচরের মধ্যে কোচিং ইনস্টিটিউটের জন্য ওনাদের একজন রিসেপশনিস্ট প্রয়োজন। Are you friendly, organized and good at communication? Join our team as a receptionist at reputed coaching institute in Silchar. তো শিলচরের মধ্যে একটা রেপুটেড ইনস্টিটিউট আছে, কোচিং সেন্টার আছে। এই কোচিং সেন্টারের জন্য ওনাদের একজন রিসেপশনিস্ট প্রয়োজন। জব ডিটেলসে আপনারা দেখতে এটা পজিশন যেটা আপনারা রিসেপশনিস্ট এবং এই কাজটা আমার বোনরা যারা আছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা থাকবে আপনারা অম্বিকাপট্টি, Silchar. জব টাইপ আপনারা এখানে দেখতে পারবা, আপনারা এখানে পার্ট টাইম, ফুল টাইম হিসেবে কাজ করতে পারবা। আপনারা লাগে একটা সুখবর আছে, কারণ এখানে আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে মাত্র টুয়েলভ পাসে কাজ করার সুযোগ আছে। স্কিল যেটা রিকোয়ার আপনারা দেখতে পারবা, good communication in English, Hindi এবং বেঙ্গলি। আপনারা ইংলিশ, হিন্দি এবং বাংলা যেটা টকিং আছে, এইখানে আপনারা ভালোভাবে জানতে লাগবো। তার সঙ্গে হলো আপনারা বেসিক কম্পিউটার নলেজ, তার সঙ্গে হলো আপনারা M S Office, email et cetera এইগুলার সম্পর্কে আপনারা ভালো জ্ঞান থাকতে লাগবো। And customer service and organizations skills. Responsibility আপনারা দেখতে handling phone calls and enquiries, management schedule and student records. তাছাড়া হলো আপনাদের assisting students and visitors, basic administrative tasks. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, এখানে দেখতে একটা মেল দেওয়া আছে, send your C V double one P D at the rate Gmail dot com. তাছাড়া ফোন নম্বর যেটা দেখতে nine one zero one eight two five eight double four, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।